আমি কয়েকটা পয়েন্ট বলবো ইনশাআল্লাহ, যে পয়েন্টগুলোতে বিশেষভাবে যদি আপনি লক্ষ্য রাখেন তাহলে আপনার বিবাহটা সুন্নাহ সম্মত হবে, কোরআন এবং হাদিসের আলোকে হবে, এবং বিশেষ কিছু বিষয় আছে, এই বিষয়গুলো থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন তাহলে এই সমাজে হাজার হাজার লক্ষ লক্ষ বিবাহের মধ্যে একটি বিবাহ হবে আদর্শ মুসলমানের বিবাহ ইনশাআল্লাহ। একজন মুসলমানের সুন্নাহ সম্মত এবং আদর্শ বিবাহের রূপরেখা কি হতে পারে? কারণ বেশিরভাগ অডিয়েন্স মাশাআল্লাহ যুবক, এবং বেশিরভাগ ওয়াজ মাহফিলে এখন অডিয়েন্সের একটা উল্লেখযোগ্য সংখ্যক দেখা যায় মাশাআল্লাহ সমাজের যুবকরা। অতএব বিবাহ শাদীর এই পর্ব তাদের বেশিরভাগ লোকের বাকি আছে। আর যারা মুরব্বী আছেন তারা নিজের সন্তানকে, ছোট ভাই বেরাদারকে, নিজের বোনকে, নিজের অধীনস্থ বিভিন্ন মানুষজনকে বিবাহ শাদী দিবেন। অতএব আপনাদেরও জানার দরকার আছে। এই দেশে মুসলমানদেরকে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ দুই ভাগে ভাগ করছেন। এক হলো সেকুলার মুসলমান, আর একটা হলো রেগুলার মুসলমান। কয় প্রকার মুসলমান ভাই? একটা হলো সেকুলার মুসলমান, আর একটা হলো রেগুলার মুসলমান। রেগুলার মুসলমান সমাজে খুবই কম। রেগুলার মুসলমান হলো যার জীবনে প্রতিটি কাজে সে ইসলামকে ফলো করার চেষ্টা করে। আর এর বিপরীতে নামকাওয়াস্তে মুসলমান, জন্মসূত্রে মুসলমান, সোকল মুসলমান যারা, তাদের জীবনে অন্য কোথাও ইসলাম থাকুক আর না থাকুক, দুইটা সময় ইসলামকে তারা স্মরণ করে। কয় সময় স্মরণ করে ভাই? এক হলো বিয়ের সময়, আরেকটা হলো জানাজার সময়। বিয়ের সময় চেষ্টা করে একজন হুজুর ডেকে এনে শরিয়া সম্মতভাবে ইজাব কবুল করে সাক্ষী সহদের সামনে বিবাহর আকদটা যেন হয়। এই কাজটা এখনো পর্যন্ত সব মুসলমানরাই করে। নামাজি মুসলমানও করে, বেনামাজি মুসলমানও। বেনামাজি হলে আবার মুসলমান থাকে কিনা সেটা আরেক প্রশ্ন। আরেকটা জায়গায় করে, সেটা হলো যে নিজের আত্মীয় স্বজন মারা গেলে একজন হুজুর ডেকে এনে একজন হুজুরকে দিয়ে জানাজা পড়ায় তারপরে বিদায় দেয়। এই দুইটা জায়গায় অন্তত ইসলামকে আমরা একটু হলেও স্মরণ করি, হোক সেটা নামকে ওয়াস্তে মুসলমান হোক। দুঃখের বিষয় হলো জীবনের এই বিশাল বড় অধ্যায়, এত বিশাল বড় জগৎ, এর মধ্যে ব্যবসা বাণিজ্যে আপনি একজন হুজুর ডেকে জিজ্ঞেস করেন না, হুজুর ব্যবসায় কোন কাজটা করা যাবে কোনটা করা যাবে না, তেল মজুত করে মুনাফা অর্জন করলে জায়েজ হবে না হারাম হবে, এই প্রশ্ন হুজুরের কাছে রাখেন না বেশিরভাগ ব্যবসায়ী ভাইয়েরা। কিন্তু বিয়ের সময় হুজুর ঠিকই দাওয়াত দেন বিয়েটা সঠিকভাবে পড়ায় দেওয়ার জন্য। সেই বিয়েটা যেখানে শুধুমাত্র একটু ইসলামকে আমরা গায়ে মাখানোর চেষ্টা করি বা হুজুর ডেকে এনে বিয়েটা অন্তত ইসলাম সম্মতভাবে করার চেষ্টা করি, সেখানেও আমাদের এত পরিমাণ ত্রুটি বিচ্যুতি যে আজ মুসলমানের বিয়েতে ইসলামের যে দিক নির্দেশনা আছে সেগুলো খুব একটা খুঁজে পাওয়া যায় না। আর এই কারণে ঘরে ঘরে দাম্পত্য জীবনে অশান্তি, কলহ, সংসারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে।
শান্তির দেখা দাম্পত্য জীবনে আগের মতো এখন আর নাই। শান্তির উপকরণ বা ভোগের উপকরণ যেটাকে আমরা বলি, এই ভোগের উপকরণ আমাদের কাছে অনেক আজকাল আছে, কিন্তু শান্তি জিনিসটা আমাদের হাতে তেমন একটা নাই। আমি কয়েকটা পয়েন্ট বলবো ইনশাআল্লাহ, যে পয়েন্টগুলোতে বিশেষভাবে যদি আপনি লক্ষ্য রাখেন তাহলে আপনার বিবাহটা সুন্নাহ সম্মত হবে, কোরআন এবং হাদিসের আলোকে হবে, এবং বিশেষ কিছু বিষয় আছে, এই বিষয়গুলো থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন তাহলে এই সমাজে হাজার হাজার লক্ষ লক্ষ বিবাহের মধ্যে একটি বিবাহ হবে আদর্শ মুসলমানের বিবাহ ইনশাআল্লাহ। বিবাহ জীবনে বারবার করার তৌফিক বেশিরভাগ মানুষের হয় না, একটা করতেই অবস্থা খারাপ হয়ে যায়। যুবক ভাইরা যারা এখনো বিয়ে করেন নাই তাদেরকে বলবো, এই একবার যেটা জীবনে করবেন সে একবারটা সঠিকভাবে, ভালোভাবে এবং সুন্নাহ সম্মত উপায়ে করেন, সারা জীবন সেটা ফিল করবেন, ভালো লাগা কাজ করবে। আর যদি একবারই ভুল করে বসেন, এরপরে বললেন ঠিক আছে নিজের বিয়েটা তো শেষ হয়েছে, ছেলেরটা ঠিক মতো করাবো, যদি ছেলে কপালে নসিবে হয়, আর না হলে সেটাও হয়তো হবে না। ভাইরা আমার, বিবাহ শাদীতে সর্বপ্রথম যে অনাচার, যে ভুল কাজটি আমাদের সমাজে হয় সেটা হলো বিলম্বে বিবাহ, দেরিতে বিবাহ। দেরিতে বিবাহ ভালো না খারাপ? খারাপ। মুরব্বীরা একটু আওয়াজ করে বলেন, দেরিতে বিবাহ করানো পোলাপাইনকে ভালো না খারাপ? মুরব্বীরা চিন্তা করতেছে ছেলে তো বাড়িতে গিয়ে ধরবো, আরেক মুসিবত। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অভিভাবকদেরকে, অভিভাবকদেরকে বলেছেন, ইযা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, তোমাদের কাছে যদি এমন কোন পাত্র আসে, পাত্রী আসে, যার দিনদারি, যার চরিত্র, এই ব্যাপারে তোমরা মোটামুটি আস্থা রাখতে পারো, নির্ভর হতে পারো, এরকম হয় যে ছেলেটা আখলাক চরিত্র ভালো হবে, দিনদারিটা ভালো হবে, এরকম যদি মনে হয়, ফানকিহুহু, তাহলে সেক্ষেত্রে তার সাথে তোমাদের কন্যাকে বিয়ে দাও, আর মেয়ে পাওয়া গেলে ছেলেকে বিয়ে করাও সেরকম দিনদার মেয়ের সাথে, আখলাকি মেয়ের সাথে। আর যদি তোমরা এই কাজে বিলম্ব করো, গড়িমসি করো, তথাকথিত পায়ে দাঁড়ানোর কথা বলে পোলাপানকে ঘুরাইতে থাকো ঘুরাইতে থাকো, তাহলে মনে রাখবে তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদ, গোটা পৃথিবীতে তুমি যে সমাজে বসবাস করছো সেই সমাজে, এবং একই পদ্ধতি ফলো করলে গোটা দুনিয়াতে ফাসাদ এবং ফিতনা বিস্তার করবে, যুবকদের চরিত্র নষ্ট হবে, যুবতীদের চরিত্র নষ্ট হবে, এবং এই নষ্টামির, এই ক্ষতির দায় অভিভাবক হিসাবে তাদেরকেও বহন করতে হবে। ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি বর্ণিত এক হাদিসে বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপর নিজে আবশ্যক করে নিয়েছেন। কয় ব্যক্তিকে? তিন ব্যক্তিকে। এই তিন ব্যক্তির মধ্যে তৃতীয় নম্বর হলেন ওই ব্যক্তি ওয়ান্নাকিহ আল্লাযী ইউরিদুল আফাফ, যেই বিবাহেচ্ছুক যুবক বা যুবতী বিবাহ করতে চায় চরিত্র রক্ষা করার জন্য, নিজের ঈমানকে তাকওয়াকে রক্ষা করার জন্য, হারাম থেকে বাঁচার জন্য যে বিয়ে করতে চায়, এই আল্লাহর বান্দা তার আর্থিক দুর্বলতা আছে, অন্যান্য দিক থেকে দুর্বলতা আছে, কিন্তু সে নিজেকে রক্ষা করার জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করে এবং বিবাহ করতে ইচ্ছুক, আল্লাহ রাব্বুল আলামিন এই আল্লাহর বান্দাকে সাহায্য করবেন। এটা আল্লাহর জিম্মাদারি, আল্লাহ নিজে এটার জন্য নিজের জিম্মা নিয়ে নিয়েছে। আমাদের সমাজে বিবাহ দেরি করাটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। আজকাল তো তিরিশের আগে বিয়ের কথা বলাটাই একটা দোষের বিষয়। তিরিশ পার হলে আস্তে আস্তে বিয়ের উপযুক্ত মনে করা হয়। বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ হলে মোটামুটি বিয়ের পরিপূর্ণ বয়স হয়েছে মনে করা হয়। ভাইরা আমার, এ বিষয়ে আমি খুব দীর্ঘ আলোচনা করব না আজ, কারণ অনেকগুলো পয়েন্ট আছে আমার। লেট ম্যারেজ বা দেরিতে বিয়ের যে ক্ষতি, সেই ক্ষতিগুলোকে তালিকা করলে বিশাল বড় তালিকা হবে। এর মধ্যে একটা ছোট্ট কথা শুধু বলি, যারা দেরিতে বিয়ে করেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দাম্পত্য জীবনে যে স্বামী স্ত্রীর মধ্যকার ভালোবাসা হওয়ার কথা, যে সম্প্রীতি হওয়ার কথা, এটা আসলে সেই লেভেলের হয় না। এর অন্যতম একটা কারণ হলো অনেক দেরিতে বিবাহ করা। এই দেরিতে বিয়ের সাথে সম্প্রীতি না হওয়ার সম্পর্ক অনেক কারণে। ছেলে হোক আর মেয়ে হোক, যৌবনের যে তাড়না, বিশেষ করে যখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি কাজে অশ্লীলতার জোয়ার চলছে, চরিত্র নষ্ট করার জন্য হাজার রকমের আয়োজন আছে, সে কর্মস্থলে থাকুক কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে থাকুক, রাস্তায় যাক কিংবা বাসায় থাকুক, ফেসবুকে ঢুকুক কিংবা ইউটিউবে ঢুকুক, কোন জায়গা তার চরিত্রকে সে রক্ষা করা এটা আজকাল কঠিন, সহজ কোনো বিষয় নয়। এরকম পরিস্থিতিতে এরকম পরিস্থিতিতে একজন যুবক তার যৌবনের বিরাট একটা সময় সে পার করে ফেলবে, ত্রিশ পঁয়ত্রিশ হয়ে যাবে, আর তার চরিত্রে শুধু ফুলের মতো পবিত্র প্রলেপ থাকবে, এটা সম্ভব খুব কম। তো ফিলিংস এগুলো যখন সে অবৈধ পথে, অন্যায় পথে, হারাম পথে, অজায়গায় কুজায়গায় ব্যয় করে ফেলে, যখন সময় হয়, উপযুক্ত জায়গা যখন সে পায়, তখন আর সে ভালো ফিলিংস গুলো শেয়ার করার, তার ভিতরে সেরকম ভালোবাসা সম্প্রীতি শেয়ার করার মতো অবস্থা আসলে থাকে না।
এ বিষয় নিয়ে যদি আমরা কথা বলি, অন্তত দশটি উল্লেখযোগ্য ক্ষতি একটা একটা করে আমরা দেখিয়ে দিতে পারবো। সেজন্য যুবকদেরকে বলবো, নিজের পায়ে নিজে দাঁড়ানো বলতে শরীয়ত যেটুকু বলেছে সেটা হলো স্ত্রীর মহারণা এবং কোন রকম ডাল ভাত জোগাড় করার মতো ব্যবস্থা যদি হয় বিবাহের জন্য উদ্যোগ নেন। আর চাচাজানদেরকে বলবো, মেহেরবানি করে নিজের ছেলে হোক আর মেয়ে হোক, সমাজের তথাকথিত জাতে উঠতে গিয়া তাদেরকে বুড়ো বানিয়ে বিয়ে দিবেন না। যদি দেন, তলে তলে যত পাপ হবে, যত গুনাহ করবে, যত হারামে লিপ্ত হবে, এই সবগুলোর দায়ভার কোনো না কোনো ক্ষেত্রে আপনাকেও নিতে হতে পারে। এই একটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। বিবাহের ক্ষেত্রে একটা অন্যতম অনাচার হলো এটি যে বিলম্বে বিবাহ করা। মুরব্বীরা বলেন যে পায়ে দাঁড়াও আগে, তার আগে বিয়ে দিব না। পায়ে দাঁড়ানোর দরকার আছে, ঠিকই আছে। শরীয়ত বলে যে ব্যক্তি বিবাহ করার আর্থিক সঙ্গতি নাই সে বিবাহ করবে না, সে রোজা রাখবে। আর্থিক সঙ্গতি থাকতে হবে। কিন্তু আর্থিক সঙ্গতির সংজ্ঞাটা কি? আমাদের সমাজে আজকাল আর্থিক সঙ্গতির সংজ্ঞা হলো লাখ লাখ টাকা কামাই করো এবং টাকা পয়সার পাহাড় গড়ো, দালান কোঠা করো, গাড়ি বাড়ি করো, এরপর তুমি আর্থিক সঙ্গতি হয়েছে এটা বলা যাবে। আর শরীয়ত বলে আর্থিক সঙ্গতি মানে হলো স্ত্রীর মহারণা পরিশোধ করা এবং ডাল ভাত জোগাড় করার মতো সক্ষমতা থাকা। এই দুইটা জিনিস হয়েছে, আর্থিকভাবে সে সঙ্গত হয়েছে, বিয়ে করার উপযুক্ত হয়েছে। এরপরে যদি কোনো বাবা মা তাকে বিবাহ থেকে বিরত রাখে, বাধা দেয়, তাহলে সেক্ষেত্রে বাবা মা অপরাধী হবে, গুনাহগার হবে। আমি একটা কথা সবসময় বলি, মুরব্বীরা যারা আছেন, আপনাদের আমলে আপনারা যখন জোয়ান ছিলেন, আপনার ছেলের বয়সী ছিলেন, তখন এত রকমের ফিতনা আপনার সামনে ছিল না, ফেসবুক ইউটিউব ছিল না, এরকম জেনার হাতছানি ছিল না। আপনার ছেলে যে পরিমাণ মোকাবেলা করে, যে পরিমাণ স্ট্রাগল করে, যে পরিমাণ পরিস্থিতি সে এগুলোর মোকাবেলা করে সামনে এগোতে হয়, ইমান রক্ষা করতে হয়, আপনাদের সামনে এত চ্যালেঞ্জ ছিল না বাবা। তারপরও আপনার বাবা আপনার বাবা আপনাকে যে বয়সে বিয়ে দিয়েছেন ওই বয়সে আপনি ছেলেকে বিয়ে দিলেও চলে, কিন্তু আপনি সেটাও করবেন না, বুড়া বানানো ছাড়া বিয়ে দিবেন না। আছে না না এ রোগ? অতএব এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা অনুপাতে এটি অত্যন্ত গর্হিত বিষয়, বিবাহ বিলম্ব করা যাবে না। দ্বিতীয়ত হলো, বিবাহের ক্ষেত্রে অন্যতম বড় ভুল যেটির কারণে আদর্শ বিবাহ হয় না মুসলমানদের, সেটা হলো যে পাত্র এবং পাত্রী একে অন্যকে বিয়ের আগে দেখবে, এটা হলো শরীয়তের নির্দেশ। আর আমাদের সমাজে সিস্টেম হলো শতকরা নিরানব্বইটি বিয়েতে পাত্রী দেখার অধিকার যার, সে পাত্ররই খোঁজ খবর নাই।
আর পাত্রী দেখার জন্য দুনিয়ার মানুষ নিয়ে যায়, পাত্রের ভগ্নিপতি, পাত্রের মামা, পাত্রের চাচা, পাত্রের বড় ভাই, আরো যত বন্ধু বান্ধব যত আছে, এই চোদ্দ গোষ্ঠী মানুষ নিয়ে গিয়ে পাত্রী দেখে। আছে না নাই? শুধু দেখে যে তা নয়, রীতিমতো বাজারে গরু কিনতে গেলে, ছাগল কিনতে গেলে যেরকম হাঁটায়া দেখায়, বসায়া দেখায়, খাড়া করে দেখায়, ঠ্যাংটা দেখে, লেজ দেখে, সব দেখে, দাঁত দেখে, ঠিক একইভাবে পাত্রী দেখতে গিয়ে মেয়েদেরকে এরকম অপমানজনক ভাবে দেখা হয়। বিয়ের আগে পাত্রী দেখা সুন্নাহ, পাত্র পাত্রী একে অন্যকে দেখবে, এটা সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কাউকে বিয়ে করার ব্যাপারে মনস্থ করে, সে যেন তাকে দেখে নেয়। যে যাকে বিয়ে করবে সে তাকে কি করে? দেখে নেয়। দেখে নিলে লাভ কি? দুইটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা লাভই বলে দিয়েছেন। এক, আগে দেখে নিলে তাদের মধ্যে সম্প্রীতি, সৌহার্দ্য, ভালোবাসা বেশি হবে বিবাহের পরে। দুই, যদি কোনো ত্রুটি বিচ্যুতি চেহারায়, শরীরে নজরে পড়ে, যার কারণে তার হয়তো ভালো লাগা কাজ করবে না, তার খারাপ লাগবে, তো আগে থেকে সে জানতে পারলে ডিসিশন নিতে সুবিধা হবে। পরবর্তীতে যদি সে জানে আর মন খারাপ করে, দাম্পত্য কলহ হয়, সেটা কখনো ভালো হতে পারে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের আগে দেখতে বলেছেন। কিন্তু বিয়েতে দেখবে পাত্র পাত্রী একে অন্যকে। আমাদের সমাজে পাত্র পক্ষের ডজন ডজন মানুষ গিয়ে পাত্রী দেখে, আছে না নাই? খুব পরিষ্কার করে জেনে রাখেন, বিয়ের আগে পাত্রপক্ষের কোন পুরুষ, পাত্র ছাড়া অন্য কোন পুরুষ, প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য পাত্রী দেখা জায়েজ নয়। স্পষ্ট গুনাহের কথা। এমনকি পাত্রের বাবা, যিনি মহিলাটার হবু শ্বশুর হবেন হয়তো বিয়ে হলে, সেই ভদ্রলোক পর্যন্ত পাত্রীকে বিয়ের আগে দেখতে পারবেন না। কেন পারবেন না? পারবেন না এই জন্য যে বিয়ে করবে ছেলে, শরীয়ত শুধু তাকে দেখতে বলেছে। বিয়ে যদি হয়ে যায়, আল্লাহ যদি নসিবে রাখেন, তখন তো শ্বশুরের সাথে কোনো পর্দা নাই, শ্বশুর অবশ্যই বৌমাকে দেখবেন, কিন্তু বিয়ে হওয়ার আগ পর্যন্ত দেখতে পারবেন না। আমাদের দেশে পাত্রী দেখতে গেলে দুনিয়ার পুরুষ ডেকে আনে, বিয়ে যে করবে অনেক সময় ভিড়ের ছোট ওই বেচারা দেখার সুযোগই পায় না। যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। ব্যাপারটা এরকম হয়ে গেছে না?